নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
যারা আজকে এখানে এসছেন মিডিয়া থেকে, স্কুল থেকে যারা ছাত্রছাত্রীরা এসছেন, টিচার্সরা এসছেন, হেড স্যার, হেডমিস্ট্রেস, কলেজ থেকে যারা এসছেন, মা বাবারা, অভিভাবকরা যারা এসছেন, আপনাদেরকে সকলকেই সাদর অভিনন্দন, শুভেচ্ছা জানাই। হুগলি জেলা পরিষদ, হুগলি জেলা পক্ষ থেকে আপনাদেরকে, প্রশাসনের পক্ষ থেকে সকল যেটা 14ই অগস্টে পালন হয়, আপনারা যারা এসছেন, আপনারা অনেক আগে যারা বক্তব্য রাখলেন, আপনারা শুনলেন কি এই কন্যাশ্রী স্কিমটা কেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন এখানে মানে এটাকে ইমপ্লিমেন্ট করা হয়, তার মূল কারণটা কেন, আর এটা কেন বিশ্ব দরবারে এখনো আমরা লোকের কাছে এত মান সম্মান পেয়েছে, তার কারণটা কেন? আমরা কিছুক্ষণ আগে আমরা দুটো মেয়ে যারা নিজের বাল্য বিবাহটা রুখেছে, তাদেরকেও আমরা পুরস্কৃত করলাম। আর আমরা ওদেরকে পুরস্কৃত কি আমরা ওদেরকে সম্মান জানালাম। কেন আমরা যারা এখানে আজকে আমরা জানি কোনো জিনিসটা রুখতে একটা সাহস লাগে, অনেকটা সাহস লাগে, এটা তো সহজ না। আর তাও যে নিজে একটা বালক, নিজে একটা যে বাচ্চা, যে নিজে একটা ছাত্রী, সে একটা যদি এত যে সাহস, তাদের আমরা একবারই সকলকে যারা রয়েছে সকলকে বলবো একটা জোরে করা।